একটা পোষায় না।
ভালোবাসার কোনো নির্দিষ্ট বয়স হয় না।
দীঘার ফিল হচ্ছে ওয়াটার পার্কে।
আমি আর অনন্যা, ও গাইস, ওরে লাইটিং তো সেই গাইস, ও গাইস।
Flashback.
Hi গাইস, কেমন আছো তোমরা?
হ্যাঁ গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো।
আর আমরা খুব ভালো আছি।
চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে।
আর আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, কারণ আজকে আমরা কোথায় যেতে চলেছি?
কোথায়?
কোথায়? Water park. তো আজকে আমরা যেতে চলেছি বিড়া হ্যাপি ভ্যালি পার্কে, ওয়াটার পার্কে। সবাই মিলে দেখতে পাচ্ছি এখানে সব ওয়াটার ড্রেস পরে নিয়েছে, শুধু সুমিত, আমি আর বিপ্লব বাদ দিয়ে মোটামুটি, আরবিন বাদ দিয়ে মোটামুটি সবাই সবাই রেডি। তো এখন আমরা যাচ্ছি ওয়াটার পার্কে। বেশি বকবক কোনো রাস্তার কিছু সিনেমাটিক শট এনজয় করে নাও।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপাল আর আমার সন্ধে সকালে।
তো গাইস আমাদের ট্রেন চলে এসেছে ফাইনালি, আর এখন আমরা যাবো। আর এই ভিড় থেকে গাইস মারাত্মক লেভেলের।
তোমার কাছে না?
হ্যাঁ আমার কাছে, আমার কাছে। যাই হোক ফাইনালি হয়ে গেছে আমাদের টিকিট কাটা। এখানে রয়েছে 7টা টিকিট। গাইস এমনি এমনি আমাদের গলা ভেঙে রয়েছে, তারপরে আরো গলা ভাঙতে চলেছে। জানি না শেষ পর্যন্ত এই গলা দিয়ে কি বেরোবে, কতটা কি ব্লগ করতে পারবো, তো দেখতে থাকো গাইস।
চলে আসছি আমরা ফাইনালি ওয়াটার পার্কের সামনে। এবার শুধু ঢোকার অপেক্ষা। এত গরমের এবার হবে ও স্নান, মানে যতক্ষণ খোলা থাকবে ততক্ষণ স্নান করবো আজকে, তারপরে যা হয় দেখা যাবে। গলা যদি আবার ভাঙে ভাঙুক।
তো যাই হোক চলে এসেছে, এটা হচ্ছে গেট, ঠিক আছে। এই সাইডে লেখা রয়েছে হ্যাপি ভ্যালি ওয়াটার ওয়ার্ল্ড। যাই হোক এখন ভিতরে ঢুকবো। আর এখানে স্পেশাল একটা রাইড চালু হয়েছে এই বছর থেকে, তো সেটা সব কটা রাইড চড়বো, সব কটা তোমাদের এক্সপিরিয়েন্স দেবো, ঠিক আছে।
একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখ।
ভিতরে ঢুকে গেছি, ভিতরে ঢুকে এদিকে সুন্দর একটা ফোয়ারা টাইপের রয়েছে, ঠিক আছে। এখানে আছে বাচ্চাদের কিছু রয়েছে। তার আগে আমরা এখান থেকে চেঞ্জিং নেবো। তোমার চেঞ্জিং নেবে, তুমি ড্রেস নেবে তো? তো সেদিকে আসো, এখান থেকে ড্রেস নাও তোমার। তো এখান থেকে ছুটির জন্য এখন ড্রেস নেবে। গাইস ফাইনালি আমরা হয়ে গেছি রেডি। আর এইবার সবাই আমরা নামবাই থেকে আরবেন। ও নেমে গেছে, অনন্যা নেমে গেছে। এরা তো মোটামুটি লাভ দাপ দেওয়া শুরু করে দিয়েছে, এখন আমি নামবো। ও গাইস তো গাইস তামতাম এখন নামবে সত্যি ওয়াটার পার্কে। তো গাইস ভিতরের ভিউটা মারাত্মক লেভেলের গাইস, অসাধারণ গাইস। দেখো এখান থেকে শুরু করে এই সাইডে মারাত্মক। আর এদিকে এখন একটা সুইমিং পুল টাইপের রয়েছে যেখানে সবাই, হ্যাঁ যাই হোক, এখানে এখন সবাই নামছে। সোনাই হাই হাই, এর ব্লগ করো মাঝে মাঝে। তো যাই হোক, এখন যাবো আমরা এই রাইড করতে। এখন সবাই মিলে যাবো, সোনাইরা যাচ্ছে না, আমরা যাবো, ঠিক আছে। দেখা যাক এখন কি কতটা কি মজা করতে পারি। এই সাইডে গাইস একটা ওয়াটার, এখানে যেটা ঢেউ আসে। ও গাইস এইখান থেকে এখন উঠবো আমরা সবাই। সিঁড়ি মারাত্মক স্লিপ গাইস। আরবিন কি এটাই? আরবিন চল চল চল, যা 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 তাড়াতাড়ি যা। চলে গেল আরবিন। ফাইনালি এখন যেতে চলেছি। ও গাইস, ও গাইস, তো এখন বন্ধু সুমিত দোকানে ঢুকছে, দেখবো সুমিত নামে, এখান থেকে নামবে। এই বন্ধু, ওইখানে সোনাইদের ধরেছে কিছু ফ্যামিলি মেম্বাররা, সোনাই এখন ধরে সেলফি তুলছে। আমরা প্রথম রাইড করলাম এইটা করলাম, ঠিক আছে, ছাতার মতন। এখন করবো এই যে সাপের মতন যেটা, এইটাকে আমরা এখন করতে চলেছি, ঠিক আছে। তো চলো এখন করা যাবে এই রাইডটা। যাই হোক, এখন যাবে স্নেক রাইড। ও ও এক্সপিরিয়েন্স। ও গাইস কি অন্ধকার ভিতরে, কিন্তু ঘুরছে, মাথা ঘুরে যাবে এখানে থাকলে। ওরে ভাই সাহেব, ওরে লাগা লাগা লাগা, চলে এসছি আমরা। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর কি আটকে গেছে? এ ভাই আটকে গেছিস কেন? আরে বেরো বেরো। যাই হোক এখন যাবো এইটাতে। ও গাইস, कैसा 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 কেন সে আরবেন।
ভালোবাসার কোনো নির্দিষ্ট বয়স হয় না, ভালোবাসা একটা অনুভূতি। তাই যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে সবটুকু দিয়ে আগলে রাখো, কারণ মানুষ হারাতে বেশি সময় লাগে না।
কি ব্যাপার, কি ব্যাপার?
ওই নাঙ্গো পুঙ্গো হয়ে গেছে।
ও দাম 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 দাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে, কিনে ডান্সে নাচছে না, হাইটে পাচ্ছে না শোনাই। দম দম, এই দাম দাম, এই দাম দাম, এই এই লা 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 হো হো হো, লা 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 হো হো হো। তো যখন ঢেউটা চালু হয়েছিল তখন আমি ছিলাম না, ঠিক আছে, আর সোনাই এটা ক্যাপচার করেছে। তো সেই লেভেলের ঢেউ, সেই লেভেলের ঢেউ, সোনাইরা কি মজা করে সেটা দেখো।
দীঘার ফিল হচ্ছে ওয়াটার পার্কে।
তো যাই হোক, অনেকক্ষণ পর আবার জলে নামবো, কারণ এই যে এ এসছে এখন, ফোন করেছে 2 ঘন্টা আগে আর এখন এসছে গাইস, ঠিক আছে। তার জন্য ওকে ঢোকাতে এ করতে অনেক একটা সময়ের ব্যাপার হয়ে গেছে। যাই হোক, এখন আমরা যাবো সোনাইকে খুঁজবো যে ওরা কোথায় রয়েছে, কি বৃত্তান্ত, তারপরে দেন এই মজা আবার শুরু হবে। রে চলো গো। তো গাইস এখন নিচে এইগুলো, এখন এইগুলো নিয়ে আমরা চড়বো। ও ও guys, subscribe my YouTube channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন সোনাই আর সুবিধা আছে ভাই বোন। তো গাইস এখন এই যে ছাতার মতন দেখতে পাচ্ছ, এটা এখন আমরা চড়বো, ঠিক আছে। এটা দেখতে জাস্ট ওয়াও লেভেলে লাগছে। এখন ছুটি রাইড যদি না তার বাড়ি এসছো কিসের জন্য এখানে? গাইস ऐसा ही होगा, ऐसा ही होगा। বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
তো এখন যাবো এর মধ্যে আমি আর অনন্যা। ও গাইস, ওরে লাইটিং তো সেই গাইস। ও গাইস, ও
উল্টাই না যায়।
ও সেই লাগলো, সেই গাইস, সেই এই পড়বো পুকুর করে। রেডি বিপ্লব, রেডি?
দাও এবার ধাক্কা দাও।
ও গাইস,
কি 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 আমার ক্যামেরা অন হয়নি, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। এই জায়গায় এসে ফাইনালি ক্যামেরা অন করেছি।
এ পোদে লাগলো, পোদে লেগেছে।
ও মা গো, কত উপরে উঠে গেছিলাম। ও মা, ও মা,
গাইস সেই মজা। এবার এটা যাবো, স্নান করবো আমরা। বললে বললে আমার শ্বশুর বাড়িতে এই ভালোবাসাতে আমাকে ভাসাতে এলো বৃষ্টি এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী।
কত কথা উড়ে যায়, কত কথা মুছে যায়, কত কথা মন ছুঁয়ে হৃদয়ে হারায়।
কিছু কথা প্রজাপতি, কিছু হলো তারা, কিছু কথা বোঝে না শুধু তুমি।
এই ম্যাডামের ছবি তুলে দিলে হচ্ছে না গাইস, ছবি তুলে যাচ্ছে, ছবি তুলে যাচ্ছে। হ্যাঁ তুলে দেবো, পোজ দিয়ে কাছে গেলে ছবি তুলে দেবে, হ্যাঁ কি না তুলে দিতেই হবে। যাই হোক, এখানে সোনাইরা রয়েছে, ঠিক আছে। জানি না সাউন্ড কোয়ালিটি কেমন পাচ্ছ তোমরা। এখন অনন্যাকে ছবি তুলবো, চলো। অনন্যা এখানে এসে।
ভালো, দাঁড়া দারুন দারুন।
সোনাই কেমন লাগছে? সোনাই I love you সোনা। বিয়ের পরে তো আমরা প্রেমই করতে পারলাম না। একটু প্রেম করবা? প্রেম করতে
3 বছর প্রেম করে তারপরে দেন বিয়ে করেছি, তারপরে নাকি এখনো হচ্ছে প্রেম করবে।
একটু প্রেম করি না, লোককে প্রেম করলে কি করে, কি করে? একটু সুমু টুমু খায়, একটু দাও না সুমু, কি গো একটু সুমু দাও।
বিয়ে হয়ে গেছে, এখন আর কি বলবি তোর মাকে? যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, আমরা এসেছিলাম এখানে পার্কে, ওয়াটার পার্কে, ঠিক আছে।
ছবি তুলবো তোমার, খুব মজা করেছি।
সেরা মজা হয়েছে, অনেকদিন ধরে আসার প্রায় ইচ্ছা ছিল, বাট আসতে পারিনি, ফাইনালি আজকে এসেছি। আর পার্কটা সেরা লেভেলে করেছে, বিশেষ করে ওইটা তো আমার সেই লেগেছে রাইডটা, ঠিক আছে। আর এই হলো পুরো পার্কের ভিউ। আর এখন প্রায় বিকাল প্রায় 4:30টার মতন বেজে গেছে। যাই হোক, এখন আমরা একটু স্নান করে আবার বেরিয়ে যাবো। ইচ্ছা করছে না যেতে, বাট কিন্তু পারন্তু যেতে হবে, ঠিক আছে। তো সেরা মজা হলো, সেরা আনন্দ হলো। এমনি আমার ঠান্ডা লেগেছিল, তারপরে আবার এই অবস্থায় ঠান্ডা লাগছে, ঠিক আছে। এই এত আনন্দ জায়গাতে স্যাড সং বানায় গাইজ, কি যা পাগল, আমরা এক্সাইটেড আনন্দতে কি হচ্ছে গাইজ জানি না। আর তোমাদের সিনেমাটিক শট বা আমরা যেইগুলো জলের তলায় গুলো করেছি সেইগুলো কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে। ও তো গাইজ, এখানে এসে আর সোনার উপর একটা ছোট্ট প্র্যাঙ্ক করবো ব্লগের মাধ্যমে। প্র্যাঙ্কটা হলো এটাই যে আমি এখন মেয়ে দেখবো, সোনার সামনে দেখবো সোনার রিয়াকশনটা কি হয়, তো সেটা আরবিন দূর থেকে ক্যামেরা করবো, ঠিক আছে। চলো।
তো আমি যতদিন দাঁড়িয়ে গেছি একটা জায়গায় একটা মেয়ে দেখার জন্য, সোনাই ওই সাইডে রয়েছে, আমাকে হয়তো ফলো করে নিয়েছে, ঠিক আছে।
কিছু না, কিছু না, কিছু করিনি।
একটা পোষায় না।
চলে আয় চুপটি করে, ভেসে যাই প্রেম সাগরে, চল কুড়োই মুক্ত ঝিনুক দুজনে আলতো করে। তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন, তোর টানে মন বাগানে ফুল ফুটবে আজীবন। জানে মন তুই জীবন, জানে মন তুই জীবন।
তো যাই হোক, এই রাইডটা এখন করবো। আমি আর আরবিন দুজন বসে গেছে, এখন থেকে রাইড চালু হয়ে গেছে। আসছে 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 আসছে।
গাইস, এইটা আমাদের লাস্ট রাইড, তো চলো। হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। তো বলেছিলাম লাস্ট, কিন্তু না, আবার এটা চড়বো। মিসিরা হাবিবি, ও এইবার তো দাঁড়িয়ে গেছি।
সেরা মজা, সেরা আনন্দ, সবকিছু শেষ। এখন প্রায় 5টা বাজতে চললো, আর এখন আমরা যাচ্ছি চেঞ্জিং রুমের দিকে। চেঞ্জ চেঞ্জ করে আমার সবকিছু রেডি হয়ে তারপর বেরিয়ে তারপর কথা হচ্ছে। গাইস
बहुत अच्छा बा, हम फूट के काला हो गया और हमारा चुलकनी हो गया।
আমি প্রথমবার ওয়াটার পার্কে এইটুকু বয়সে, হ্যাঁ কেমন লাগলো মজা?
খুব ভালো।
গলা গেছে আবার?
হ্যাঁ।
আবার গেছে, বাহ, ছাড়তে পারলো না, আবার গেছে। যাই হোক, সেরা মজা হয়েছে অনন্যা, তোমার কেমন মজা হয়েছে? খুব মজা। তো বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগ, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।
Me I love a girl, man, I obsess a girl. Me say come on, come on, baby. Me I love a girl and she make me fall. She's so sweet, so cute.
আজকে প্রেমের হাওয়া গায়ে লাগলো বলে তাই ইচ্ছে উড়ান দিল আর বললো তোকে চাই।
Can you feel it? Baby, well, come on, come on, baby.